আসসালামু আলাইকুম, বিডি ভিসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সৌদি আরবের বাছাই পঁয়তাল্লিশটা কোম্পানির নিয়োগ নিয়ে আলোচনা করব। এগুলো অধিকাংশ হচ্ছে ক্লিনার এবং বিভিন্ন কনস্ট্রাকশন লেবার পদের নিয়োগ। তো প্রথমে আমাদের লিস্টে যে কোম্পানিটার নাম রয়েছে এটা হচ্ছে নাজাত হাসান কন্ট্রাক্টিং কোম্পানি। এটার বয়স চৌত্রিশ বছর, ডিউটি আট ঘন্টা, বেতন নয়শো রিয়াল, আর কাজ হচ্ছে ইনডোর ক্লিনার পদে। দুই নম্বরটা হচ্ছে বুনাইদ কোম্পানি, বয়স চৌত্রিশ, কর্মঘণ্টা আট, বেতন নয়শো রিয়াল, আর এটার কাজ হচ্ছে মার্কেট ক্লিনার পদে। তৃতীয় নম্বরটা সালেহ হোসেন আল সালামা, এটার বয়স পঁয়ত্রিশ বছর, কর্মঘণ্টা দশ, এক হাজার রিয়াল বেতন, এয়ারপোর্ট হ্যান্ডেলিং লেবার পদে। চার নম্বরটা হচ্ছে আকুদ আল রুকাইয়া, এটার বয়স বত্রিশ, ডিউটি দশ ঘন্টা, বেতন এক হাজার রিয়াল, আর এটা হচ্ছে বিভিন্ন কাজ, gym, coffee shop, indoor cleaner বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। পাঁচ নম্বরটা সিডব্লিউসি, এটার বয়স পঁয়ত্রিশ বছর, কর্মঘণ্টা দশ, আর বেতন হচ্ছে নয়শো পঁচাত্তর রিয়াল, আর এটার কাজ হচ্ছে রোড কনস্ট্রাকশন পদে। ছয় নম্বরটা হচ্ছে সারাকো কোম্পানি, এটার বয়স সীমা নাই, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বেতন ছয়শো রিয়াল, ইনডোর ক্লিনার পদে। সাত নম্বরটা ইয়ামামা কোম্পানি, এটারও বয়স সীমা নাই, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বেতন পাঁচশো পঞ্চাশ রিয়াল, যে কোনো কাজ করতে হবে। আট নম্বরটা সায়েন্টিফিক কোম্পানি, এটারও বয়স সীমা নাই, আট ঘন্টা ডিউটি, ছয়শো রিয়াল বেতন, হাসপাতাল ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বরটা আল মাজাল আল আরাবিয়া, এটা একটা ভালো কোম্পানি সৌদি আরবের, যারা যে মানে সৌদি আরবে আসেন বা যেতে চাচ্ছেন তাদের এই বিষয়ে জেনে থাকবেন হয়তো। এটার বয়স সীমা চল্লিশ বছর, কর্মঘণ্টা আট, বেতন হচ্ছে পাঁচশো রিয়াল, আর নিয়োগ দেওয়া হচ্ছে সিটি ক্লিনার পদে। দশ নম্বরটা হচ্ছে নাজবান হাসপাতাল, এটার কর্মঘণ্টা আট, বেতন ছয়শো রিয়াল, ক্লিনার পদে। এগারো নম্বরটা হচ্ছে সেলফা কোম্পানি, এটার বয়স সীমা হচ্ছে চল্লিশ, কর্মঘণ্টা আট, আর বেতন ছয়শো রিয়াল, ক্লিনার পদে। বারো নম্বরটা এস এল আরব, এটা হচ্ছে বয়স পঁয়তাল্লিশ, কর্মঘণ্টা আট, বেতন সাতশো রিয়াল, ক্লিনার পদে। সাত নম্বরটা মাওয়ারিদ, বত্রিশ বছর বয়স, কর্মঘণ্টা আট, বেতন এক হাজার রিয়াল, যে কোনো কাজ। মাওয়ারিদের আর একটা নিয়োগ, সেটা হচ্ছে ক্লিনার পদে, এটার বেতন সাতশো রিয়াল, কর্মঘণ্টা আট, বত্রিশ বছর বয়স পর্যন্ত নেওয়া হবে। এরপরে পনেরো নম্বরটা হচ্ছে আল তেজারত কোম্পানি, এটার বয়স সীমা নাই, কর্মঘণ্টা আট, হ্যাঁ, বেতন ছয়শো রিয়াল, সিটি ক্লিনার পদে নিয়োগ। আল আফরাজে রয়েছে হচ্ছে আপনার আট ঘন্টা কর্মদিবস আর সাতশো পঞ্চাশ রিয়াল বেতনে পেশেন্ট কেয়ার পদে। এরপরে জাহরান কোম্পানিতে আট ঘন্টা ছয়শো রিয়াল বেতন, ক্লিনার পদে। সামিয়া গ্রুপে বত্রিশ বছর বয়স সীমা, আট ঘন্টা কর্মদিবস, এবার হচ্ছে ছয়শো রিয়াল বেতন এবং ইনডোর ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে। এরপর আল আফরাজে আবার মহিলা, শুধুমাত্র মহিলা নিয়োগ দেওয়া হবে, এটার বয়স সীমা চব্বিশ থেকে সাঁইত্রিশ বছর, এরপর হচ্ছে কর্মঘণ্টা আট, বেতন আটশো রিয়াল, পেশেন্ট কেয়ার পদে। আল জাহরান কোম্পানিতে রয়েছে একুশ থেকে বিয়াল্লিশ বছর বয়স সীমা, এটার কর্মঘণ্টা নির্ধারিত নাই, বেতন আটশো, এটা হচ্ছে পেশেন্ট কেয়ার পদে, এটা পুরুষ, শুধুমাত্র পুরুষদের জন্য। Fahad Al Rawaf general contracting company, এটার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, তারপর হচ্ছে বেতন সাতশো রিয়াল, মিনিস্ট্রি ক্লিনার পদে। আল হাসাম আবদুল্লাহ আল কাহতানি, এটা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর বয়স, বেতন সাতশো রিয়াল, আর এটা নিয়োগ দেবে থানা, থানা ক্লিনার পদে। হচ্ছে নিবরাজ কোম্পানি, এটার একুশ থেকে পঁয়ত্রিশ বয়স সীমা, কর্মঘণ্টা নির্ধারিত নাই, এটার হচ্ছে বেতন বেতন হচ্ছে আটশো রিয়াল, ইনডোর আউটডোর ক্লিনার পদে। আল মাওয়ারিদ মাওয়ারিদে আরেকটা নিয়োগ হচ্ছে একুশ থেকে সাঁইত্রিশ বছর, সাতশো riyal, indoor outdoor cleaner, visa replace হবে না, এটা একটু খেয়াল রাখবেন। এরপর চব্বিশ নম্বরটা হচ্ছে সামাস্কো কোম্পানিতে একুশ থেকে সাঁইত্রিশ বছর বয়স সীমা, এটার বেতন হচ্ছে আটশো রিয়াল আর জেনারেল ক্লিনার পদে। ফোর আল মুহাম্মদ কোম্পানি, এটা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, আটশো রিয়াল বেতন, ইনডোর ক্লিনার পদে নেওয়া হবে। এরপরে হচ্ছে হচ্ছে ছাব্বিশ নম্বরটা আল বারিস কোম্পানিতে একুশ থেকে উনচল্লিশ বছর বয়স, ডিউটি আটশো রিয়াল, বেতনটা হচ্ছে আটশো রিয়াল আর ইনডোর ক্লিনার পদে। এরপর হচ্ছে আল জাহরান কোম্পানিতে আছে হচ্ছে একুশ থেকে সাতচল্লিশ বছর বয়স সীমা, এটার বেতন পাঁচশো, রিয়াদ সিটি ক্লিনার পদে। এরপর সাসকো পেট্রোল পাম্প, এটার visa হচ্ছে আল বারিস কোম্পানিতে হবে, এটা একুশ থেকে চল্লিশ বছর বয়স, ডিউটি দশ ঘন্টা, বেতন এক হাজার, পেট্রোল পাম্প ওয়ার্কার পদে। উনত্রিশ নম্বর হচ্ছে সোলাইমান আল ফাহাদ কোম্পানি, এটা হচ্ছে একুশ থেকে বিয়াল্লিশ বছর বয়স সীমা, বেতন পাঁচশো পঞ্চাশ, এটা সিটি ক্লিনার পদে। এরপরে ত্রিশ নম্বর আর একটা visa রয়েছে, এটা হচ্ছে ফ্রি visa, একুশ থেকে বাহান্ন বছর বয়স সীমা, এটা তিন মাসের আকামার সময় একটা ফ্রি visa, এটা বিস্তারিত জানার জন্য ফোন দিবেন, আশা করি বিস্তারিত আপনাদের জানানো হবে। একত্রিশ নম্বরটা হচ্ছে আব্দুর রহমান আল উতমান, এটা একুশ থেকে চল্লিশ বছর বয়স সীমা, ডিউটি আট ঘন্টা, বেতন হচ্ছে সাতশো রিয়াল। এরপর হচ্ছে ইনডোর আউটডোর ক্লিনার পদে এখানে নিয়োগ দেওয়া হবে। আর সালেহ আল সুলাইমি কোম্পানিতে একুশ থেকে চল্লিশ বছর বয়স সীমা, আট ঘন্টার সাথে ওভারটাইম পাবেন, এরপর এর বেতন হচ্ছে ছয়শো রিয়াল, মিনিস্ট্রি ক্লিনার পদে। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের নিয়োগ দেওয়া হবে, এটার কর্মঘণ্টা আট এবং বেতন হচ্ছে আটশো রিয়াল, ইনডোর ক্লিনার পদে। অ্যামিনকো ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডে একুশ থেকে ত্রিশ বছর বয়সে আট ঘন্টা কর্মদিবস, এটার এগারোশো রিয়াল বেতনে। Cinema cinema hall indoor cleaner, এটা হচ্ছে মহিলাদের জন্য, একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু পুরুষ না, শুধুমাত্র মহিলাদের জন্য। আর পঁয়ত্রিশ নম্বরে আল তেজারত কোম্পানিতে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে আট ঘন্টা ডিউটি আর বেতন হচ্ছে ছয়শো রিয়াল, সিটি ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে।
ছত্রিশ নম্বরটা হচ্ছে আরাগানাল ওয়াতান, এটা একুশ থেকে বত্রিশ বছর বয়স, আট ঘন্টা আটশো রিয়াল বেতন, মসজিদ ক্লিনার বা আউটডোর ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে। সাঁত্রিশ নম্বরটা আসি আফ ডেভেলপমেন্ট গ্রুপ, এটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি, এটা একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স সীমা, ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, বেতন আটশো রিয়াল। এর সাথে হচ্ছে যে পদে নিয়োগ দেবে সেটা হচ্ছে ইনডোর ক্লিনার। এরপরে ফাহমার্স গ্রুপ, এটা বাইশ থেকে সাঁত্রিশ বছর বয়সে নিয়োগ দেওয়া হবে, কর্মঘণ্টা নয়, এটার বেতন হচ্ছে এক হাজার প্লাস দুইশো ইনডোর আউটডোর ক্লিনার পদে। বাউন আল মিমার কোম্পানি, এটা বাইশ থেকে বত্রিশ বছর বয়স, কর্মঘণ্টা আট, আটশো রিয়াল বেতন, ইনডোর আউটডোর ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে। আল হতাম মার্কেট, এইখানে হচ্ছে বাইশ থেকে ত্রিশ বছর বয়সে দশ ঘন্টা কর্ম কর্মদিবস আর আটশো প্লাস দুশো রিয়াল বেতন, মার্কেট ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে আবদুল্লাহ আল জারাইসি ডিরেক্ট কোম্পানি, এটা আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, সাতশো রিয়াল বেতন থাকবে তা ক্লিনার পদে। এরপর নাজেক আল সাহার ডিরেক্ট কোম্পানি, এটা আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, বারোশো রিয়াল বেতন থাকবে কনস্ট্রাকশন লেবার পদে। সাস আল বালাদ ডিরেক্ট কোম্পানি, এটা আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, আটশো রিয়াল বেতন ইনডোর ক্লিনার পদে। এরপর আল সাফি কনস্ট্রাক্টিং কোম্পানি, এটা ডিরেক্ট কোম্পানি, এটা হচ্ছে দশ ঘন্টা কর্মদিবস, ষোলোশো রিয়াল বেতন, মেশন অলরাউন্ডার অলরাউন্ডার মানে মেশনের সব ধরনের কাজ জানা লাগবে। আর আরেকটা সেম ষোলোশো রিয়াল বেতনে দশ ঘন্টা কর্মদিবসে শাটারিং কার্পেন্টার পদে নিয়োগ দেওয়া হবে। তবে এটার ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে প্রার্থীকে Saudi Bangla job test pass থাকতে হবে। এরপর পঁয়তাল্লিশ নম্বর সর্বশেষ, এটা হচ্ছে মারহাবা ফাউন্ডেশন ডিরেক্ট কোম্পানি, এটা আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, সাতশো রিয়াল বেতন থাকবে, আর এটার কাজ থাকবে মার্কেট ক্লিনার, মাদ্রাসা ক্লিনার পদে। তো এই পঁয়তাল্লিশটা নিয়োগের ভিতরে অনেকেই হয়তো খুঁজতেছিলেন যেসব কোম্পানির কাজ, তা এর ভিতরে পেয়ে থাকবেন। বিশেষ করে ক্লিনার পদের কাজগুলো এখানে বেশি। তো বিভিন্ন ক্লিনার পদে যারা সৌদি আরবে যেতে চাচ্ছিলেন তারা আমাদের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে মানে খুব অল্প সময়ের ভিতরে মানে সাশ্রয়ী সময়ে সঠিকভাবে বিদেশ, বিদেশ বলতে কি সৌদি আরব যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিরেক্ট আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে বনানী সৈনিক ক্লাব। এখানে আসার পর যদি ফোন দেন তখন আমাদের অফিসে আসতে পারবেন। এখানে ডিটেল ঠিকানা অবশ্য আমাদের নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। মূলত হচ্ছে ফোন দিয়ে আপনি সরাসরি এসে আমাদের অফিসে কথা বলতে পারবেন। আমরা সাশ্রয়ীভাবে মানে সাশ্রয়ী সময়ের ভিতরে সঠিকভাবে সৌদি আরব, বিশেষ করে সৌদি, কুয়েত, কাতার এগুলো নিয়ে কাজ করে থাকি। বিশেষ করে সৌদি আরবের বিষয় নিয়ে আমরা বেশি কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আর যারা এইসব পদে যাওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।